সবাইকে স্বাগত জানাই। টগর নামটা যেমন সুন্দর, ফুলটাও তেমনই সুন্দর। সাদা রঙের ফুলটা যখন ফুটে ছাদ বাগানের সৌন্দর্য তখন কয়েক গুণ বেড়ে যায়। কিভাবে তৈরি করবেন টবের মাটি সেটাই এই ভিডিওতে দেখানো হবে। চলুন শুরু করা যাক। সিক্সটি পারসেন্ট সাধারণ মাটির সাথে টোয়েন্টি পারসেন্ট ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিতে হবে। টেন পারসেন্ট দিতে হবে কোকোপিট। কোকোপিট টবের পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে। টেন পারসেন্ট দিয়ে দিব বালি। বালি দিলে টবের মাটি ঝুরঝুরে থাকবে। তার সাথে দুই মুঠো পরিমাণ হাড়ের গুঁড়ো এবং দুই মুঠো পরিমাণ নিমখোল দিয়ে দিব। এবার মাটির সাথে সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দশ ইঞ্চির একটি টব নিতে হবে। তারপর টবের ছিদ্রটি একটি ভাঙা টবের টুকরো দিয়ে বন্ধ করে এর ওপর কিছুটা বালি দিয়ে দিলে একটি ভালো ড্রেনেজ সিস্টেম তৈরি হয়ে যাবে। এবার টবে মাটি দিয়ে দিব। এই গাছটিকে প্রায় এক মাস ধরে ছাদে রেখে দিয়েছি, যাতে এটি ছাদের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে। গাছটির শিকড় যাতে না ছিঁড়ে সেদিকে লক্ষ্য রেখে আস্তে আস্তে পলিব্যাগটি ছাড়িয়ে নিতে হবে। গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে দিব, এতে গাছের শিকড় টবের মাটিতে খুব দ্রুত ছড়িয়ে পড়বে। গাছটিকে টবের মাঝ বরাবর বসিয়ে দিব এবং বাকি মাটিগুলো দিয়ে দিব। গাছ বসানোর পর টবে পরিমাণ মতো পানি দিতে হবে। গাছের কাণ্ডের উপরের অংশ চিমটি দিয়ে প্রুনিং করে দিতে হবে, এতে গাছ ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল ধরবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। গাছকে ভালোবাসুন, পরিবেশ রক্ষা করুন।